Hello viewers, আসসালামু আলাইকুম। বাথরুমের টাইলস্ কিভাবে স্লোপ দিবেন এবং কতটুকু স্লোপ দিবেন আজকে দেখতে পারবেন এই ভিডিওতে। বাথরুমের ফ্লোর অনুযায়ী আগে বালু ভেঙে নেবেন, তারপরে গ্রাটিন দিবেন। এরকম গ্রাটিনটা অবশ্যই এরকম ইচ্ছে ইচ্ছে দেবেন, একভাবে ঢাইলে দিলে তাহলে একটা গর্ত হয়ে যাবে দেখা যায়। এরকম যদি গ্রাটিনটা আপনারা দেন তাহলে গর্ত হবে না, ভালো হবে। আর গ্রাটিনটা অবশ্যই আপনারা বেশি ঘন দেবেন না এবং পাতলা দিলেও আবার দেখা যায় আপনার উপরে হরানি থাকবে না, আপনারা দেখে নেবেন। ঘন দিলে নিচে গ্রাটিনটা যাবে না, আর পাতলা দিলেও দেখা যায় আপনার টাইলসটা ভালোভাবে ধরবে না। পানির স্লোপের পয়েন্টটা আগে মাপ দিয়ে দেখে নিয়ে তারপরে এরকম মাপ দিবেন, তারপরে কেটে নেবেন। এরকম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে টাইলসটা কেটে নেবেন। টাইলসটা কাটার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন যেন সুন্দর হয় কাটাটা। এরকম মেশিনটা ধরে এভাবে সাইজে নেবেন, তাহলে আপনাদের দাঁত দাঁত থাকে, ওই দাঁত দাঁতগুলি থাকবে না, সুন্দর হবে। তারপরে জালিটা বসিয়ে দেখবেন ঠিক হয়েছে কিনা। এরকম সুন্দর মতন বসিয়ে নেবেন। তারপর একটা স্পিরিট লেভেল হাতে নেবেন, দেখবেন কতটুকু স্লোপ হয়। স্পিরিট লেভেল অনুযায়ী আপনারা স্লোপ দিবেন, তা না হলে দেখা যায় আপনার ওই জায়গাটা ভাঁজ পড়বে, পানিটা ঠিক মতন নামবে না। আপনার যতই স্লোপ দেন না কেন ভালো ফিনিশিং না হলে পানি কিন্তু নামবে না, পানি বাইজে থাকবে। আপনারা খেয়াল করবেন স্পিরিট লেভেল দিয়ে এরকম প্রত্যেকটা টাইসে স্পিরিট লেভেল দিয়ে তারপরে স্লোপ দিবেন। আপনারা অনেক সময় দেখা যায় বাথরুমে পানি বাইজে থাকে, এটা অনেক দুর্নাম হয়। এভাবে দেখবেন কতটুক স্লোপ দিবেন, আপনারা অনুযায়ী দিবেন, স্লোপ কতটুক দিবেন এবং কিভাবে দিবেন। দেখুন স্পিরিট লেভেলটা এভাবে রাখবেন, এতটুক পরিমাণ স্লোপ দিবেন, তাহলেই দেখবেন কাজটা আপনার সুন্দর হয়েছে, কোনো জায়গায় পানি বাজবে না। আর প্রত্যেকটা টাইলসই এরকম আপনারা স্পিরিট লেভেল দেবেন এইভাবে আমি যেরকম দেখাচ্ছি, তাহলে আর পানি বাজার কোনো সম্ভাবনা থাকবে না, তাহলে কাজটা সুন্দর হবে। আর আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।